আল্লাহ দুনিয়াতে এতটা কম দিও না, আর তো বাড়া দিও। কি দাও? আর এতটা বেশি দিও না যেন পরে পালাইতে হয়। কি বলছি বলেন? এতটা বেশি দিও না যেন পরে কি করতে হয় বলেন? এই জন্য আলহামদুলিল্লাহ এদেশে ইমাম সাহেবরা কেউ পালায় নাই। কি এদেশে কতজন আহে আর কতজন যায়, আমরা থাকি। কতজন আসে আর কতজন কি যায়, আলহামদুলিল্লাহ আমরা কি আমরা থাকি। বাহরহাল জীবনের সবকিছু পাওয়ার জায়গা কোথায়? আবার বলেন কোথায়? এবার রব্বুল আলামিন বলেন এই জান্নাতের নিশ্চিত ওয়ারিস কারা জানো? সাত গুণে গুণী যারা। সাত গুণে কি গুণী যারা, সাত গুণে গুণী যারা, এরাই হলো জান্নাতের নিশ্চিত ওয়ারিস। আফলাহাল মুমিনুন, এটা তাফসীর আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউস, এরা না জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। আশ্চর্য কথা, এরা এটা বলেন, রব এটা বলেন নাই এদেরকে আমি জান্নাতুল ফিরদাউস দিব এটা বলেন নাই, বলে এরা না ওয়ারাসাত সূত্রে মিরাসি সম্পত্তি হিসাবে জান্নাতুল ফিরদাউসের মালিক হবে। কারণ এদের আব্বা আম্মা ছিল জান্নাতে, এজন্য জান্নাত এদের আব্বার বাড়ি, জান্নাত এদের আম্মার বাড়ি। এজন্য এরা যদি এই সাত গুণে উঠে আব্বার আম্মার বাড়ি আবার ফেরত পাবে। কি বলে তো আমাদের বাড়ি কোথায় বলেন? আবার বলেন। দেখবেন ঢাকা শহরে যে যাকে জিজ্ঞেস করে দেখলেই বলবে ভাই আপনার বাড়ি কোথায়, জিগায় না জিগায় না বলে। এবার আমাদেরকে জিগায়, হুজুর আপনার বাড়ি কোথায়? জিগান জান্নাতে। বলেন ছিলাম জান্নাতে, আবার ফিরে যাব জান্নাতে। আমরা ছিলাম কোথায়, ফিরে যাব কোথায়? জান্নাতে। এজন্য জান্নাত মূলত আমাদের বাবার বাড়ি, জান্নাত মূলত আমাদের দাদার বাড়ি, জান্নাত আমাদের মার বাড়ি, জান্নাত আমাদের নানার বাড়ি। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা ফিরে যাব কোথায় বলেন? এজন্য যে নিজের বাড়ি চিনে না এটাকে মানুষ কি বলে? পাগল বলে। যে নিজের কি চিনে না বলেন, নিজের বাড়ি চিনে না এটাকে কি বলে? এটা আমরা মূলত আমাদের বাড়ি কোথায় বলেন? জান্নাতে। এজন্য রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। রব্বুল আলামিন বলেন শুনো, তোমার জান তোমার মাল এটা কিন্তু তোমার না, এটা কিন্তু তোমার না, এটা আমি কিনে নিয়েছি। এটা আমি কি করেছি? তাহলে ক্রেতা কে হয়েছে? ক্রেতা আল্লাহ। এবার বিক্রেতা কে? বিক্রেতা কে? আচ্ছা, ক্রেতার কাছে মাল বেশি থাকে না বিক্রেতার কাছে মাল বেশি থাকে?
বিক্রেতার কাছে বেশি থাকে। বিক্রেতার কাছে আছে এক গোডাউন, এক গোডাউন ভর্তি চাল, আর ক্রেতা নিচ্ছে এক বস্তা চাল। তাহলে ক্রেতা নিজেকে কি মনে, ক্রেতা হয় কি অল্প মালের মালিক, আর বিক্রেতা হয় কি বেশি মালের মালিক। এই জন্য কোন দেশ বিদেশ থেকে মাল কিনে নিয়ে আসা এটা বাহাদুরি নয়, বিক্রি করা হলো বাহাদুরি। এই জন্য কি বলেন, বিক্রি করা হলো কি বাহাদুরি, কিনে নিয়ে আসা কি নয় বলেন? বাংলাদেশ শুধু কিনে না বেচে। বাংলাদেশ শুধু কিনে, সব কিনতে হয় বাংলাদেশ। বলেন বাংলাদেশ শুধু কি করে বলেন? বাংলাদেশ বিদেশ থেকে সব কিনে না বেচে। বাংলাদেশি সম্পদ বিদেশে বেশি বেচে না, বিদেশি সম্পদ বাংলাদেশে বেশি কিনে। বাংলাদেশ পেঁয়াজ বেচে না কিনে, গম বেচে না কিনে, ধান বেচে না কিনে। বাংলাদেশ শুধু কি করে বলেন? এরা কিনতে পারে আর বেচতে পারে না। এরা বেচবে কি দিয়া? বেচার যত সম্পদ আছে, বেচার যত তৈরি আছে, কোনো কিছুই তো আর এরা করে না। এরা শুধু পোস্টার বানায়। এরা শুধু একটা পারে, কি পারে বলেন? যারাই বানাবেন দেখবেন এই শহরে যে পরিমাণ পোস্টার গত ষোলো বছরে হয়েছে, এই ষোলো বছরে শুধু পোস্টার দিয়া এই শহরের প্রতিটা রাস্তাঘাট বানাইতে পারছে। শুধু সালাম দেয় আপনাদেরকে, সালাম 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 আছে না নাই বলেন? সালাম আছে। এখানে বিদেশ গেছেন কে কে দেখি হাত তোলো। একজন বিদেশি পাইছে, আরেকজন বিদেশি পাইছে, বিদেশি পাইছে। কতটা পোস্টার আছে বিদেশে? আর সালাম দিয়া পোস্টার কয়টা আছে? নাই তো। আমেরিকাতে পোস্টার নাই, ইউরোপে পোস্টার নাই, রাশিয়াতে পোস্টার নাই, চায়নাতে পোস্টার নাই, সৌদিয়াতে পোস্টার নাই, দুবাইতে পোস্টার নাই। আপনাদের আদা বলে পোস্টার আছে না নাই? পোস্টার আছে না অভাব নাই? না, আবার নতুন চেহারা শুরু হয়ে গেছে তো। এখন নতুন সালাম দেওয়া শুরু করছে। এরা ষোলো বছর আগে করেছিল, এখন আবার কি দেয় বলেন? আবার নতুন সালাম দেয়। মানে এক দেশে আমরা বাস করি, যে দেশে আপনাদেরকে শুধু সালাম দেওয়ার মানুষের অভাব নাই। কত সালাম, গাছে সালাম, মাছে সালাম, পোস্টারে সালাম, পোস্টারে সালাম, বাসে সালাম। বাস্তব না বাস্তব? তাহলে কিননেওয়ালার কাছে মাল বেশি থাকে না বেচনেওয়ালার কাছে মাল বেশি থাকে? বেচনেওয়ালার কাছে কি থাকে? বেশি থাকে। কিননেওয়ালার কাছে থাকে অল্প। তো আল্লাহ তাআলা বলেন আমি কিনছি, তুমি বেচছো। সুবহানাল্লাহ।
আল্লাহ কারে বানাইছে খরিদ্দার? নিজেকে বানিয়েছে ক্রেতা, আর আমাকে বানিয়েছে কি? বিক্রেতা। অথচ বিক্রেতার কাছে মাল থাকে কি বেশি, ক্রেতার কাছে মাল থাকে কি কম। লেকিন আল্লাহ পাক নিজেকে বানিয়েছেন কি ক্রেতা, আমাকে বানিয়েছেন কি বিক্রেতা। কেন আল্লাহ আমাকে বিক্রেতা বানালেন, নিজেকে ক্রেতা বানালেন কেন? এই জন্য তোমার মাল তোমার জান, এটা তোমার কাছে সবকিছু। আমারে ছোট করেন নাই, সুবহানাল্লাহ বলবেন না। আমারে কি করেন না? ছোট করেন নাই। না না যাও যাও, আমি ছোট, যাও, আমি ক্রেতা তুমি বিক্রেতা, আমি ক্রেতা তুমি কি? আমি তোমার জান, আমি তোমার মাল কিনে নিয়েছি, বিনিময়ে দিব জান্নাত। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলুন তো দেখি, ক্রেতাকে আল্লাহ, ক্রেতাকে বিক্রেতাকে? আমরা ন, আমি না, আমারটা বেচেন কেন? আমরা আমরা মানে কি? যে আমরা বেচেন, আমার দোকানেরটা আপনি বেচেন কেন? বলেন আমি, আমি। বিক্রেতাকে? এবার ক্রেতা আল্লাহ, বিক্রেতা আমি, বিক্রিত দ্রব্য আমার জান আমার মাল। বলেন বিক্রিত দ্রব্য কি? তিনটা তো পাইলাম। এবার চতুর্থ নাম্বার, বিক্রিত মূল্য জান্নাত। বিক্রিত মূল্য কি? এবার আবার বলেন ক্রেতাকে, বিক্রেতাকে, বিক্রিত দ্রব্য কি? মাবি কি? আমার জান আমার মাল, বিক্রিত মূল্য কি? জান্নাত। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, আমার জান আমার মাল, এটা কি এখন আমার না ক্রেতা? বলেন এটা কি আমার না ক্রেতা? এটা আমার না, এটা ক্রেতা। এজন্যই তো, এজন্যই তো এই দিলে অন্য কাউকে জায়গা দেওয়ার জায়গা নাই, অন্য কাউকে জায়গা দেওয়ার জায়েজ নাই। কেন? এটা তো আমার না, এটা তো তার। এটা কার? আমি যেন বললাম আল্লাহ আমার জান আমার মাল আপনার কাছে বিক্রয় করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, আপনি আমার জান আর আমার মাল এখন আমি কি করব? মহানুভব খরিদ্দার, বড় রহমান খরিদ্দার, রহিম খরিদ্দার বলেন যাও, তোমার জান তোমার মাল তোমার কাছে থাকুক, তবে ইহার বাহককে চাহিদা মাত্র দিতে বাধ্য থাকিবে। সুবহানাল্লাহ বলেন। তবে কি টাকার মধ্যে কি লেখা আছে? ইহার বাহককে চাহিদা মতো দিতে কি থাকিবে? তাহলে আমার জান কার, আমার মাল কার? এই জন্য আল্লাহ বলে, এই জন্যই আল্লাহ বলেন এটা নাকি, এটা যেহেতু আমার, তোমার কাছে থাকুক, তুমি ব্যবহার করো, তবে চাহিদা মতো দিতে বাধ্য থাকিবা। এই জন্যই তো কোন হাসপাতালে, কোন হাসপাতালে কি রুহের অপারেশন হয় না, হাসপাতালে ওপেন হার্ট হয়, হার্টের অপারেশন হয়। আর হার্টের অপারেশন হলেও অনেক সময় টিকে না, কারণ রব বলেন আমি যখন চাইবো তখন দিয়ে দিতে হবে।
কি হয়? এই জন্য রুহের অপারেশন হয় না হার্টের অপারেশন হয়? রুহের উপরে কারো দখল চলে না, কারো কর্তৃত্ব চলে না। কেন চলে না? এটা কার দিয়ে দিয়েছি কাকে? এজন্য চাহিদা মাত্র ডাক্তার সাহেব দিতে বাধ্য থাকে কিনা? জোরে বলে না। চার পাঁচ দিন আগে একজন মারা গেছে অগ্নিকন্যা, উনি নাকি অগ্নিকন্যা। অগ্নিকন্যার কারণে কোনো কবরের জায়গা নিতে রাজি হয় না। যেই কবরে যায় কবরটা আমার কাছে জায়গা নাই। কবরে কি কয় বলেন? না, এত বড় অগ্নিকন্যা আমার কবরস্থানে আমি রাখতাম না। জায়গা জায়গায় গেছে কবর দিতে, কোন কবরস্থানে রাখতে রাজি হয় না। কিনলে গা অগ্নিকন্যা যে আগুন রাখবো কিনলে কিনলে রাখে না বলেন? কয় না আমরা রাখতে রাজি না, কোন কবরস্থানে রাখতে রাজি না। গ্রামে কয় না, শহরে কয় না। শেষ পর্যন্ত বুদ্ধিজীবী কবরস্থানে বহুত বছর আগে স্বামীর কবর দিছিল। আচ্ছা থাক ঠিক আছে, আমার স্বামীরটা তো আমি কিনে নিয়েছিলাম আগে, স্বামীর কবরের ভিতরে আমার ঢুকাই দাও। বুঝেন না? তাহলে বোঝা গেছে কি, রূহ কারোর কথা শুনে না। রূহ কারোর কি শুনে না বলেন? যত দামি হোক রূহ কারোর কথা শুনে না। কেন শুনে না? এটা কার? এটা আল্লাহ। এজন্য আমি যেন বললাম আল্লাহ আমার জান আমার মাল তো বিক্রি হয়ে গেছে, আপনি কখন চাইবেন, কখন চাইবেন? রব যেন বলেন তোমার দিলটা চাইবো চব্বিশ ঘন্টা। সুবহানাল্লাহ কোন দিলটা চাইবো কয় ঘন্টা? দিল চাইবো চব্বিশ ঘন্টা, কপালটা চাইবো পাঁচবার। সুবহানাল্লাহ বলেন। দিল চাইবো কয়বার? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা এই দিলে আমি ছাড়া আর কাউকে জায়গা দিতে পারবো না। এটা হলো ঈমান। সুবহানাল্লাহ বলেন। এটা হলো ঈমান, এটা হলো শিরিক মুক্ত ঈমান। এজন্য ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচেয়ে বড় জুলুম। কেন? তোমার দিল এটা হবে শুধুই আমার জন্য, এটা তুমি আরেকজনকে দিলা কেন? এটা তুমি আরেকজনকে কি দিলা কেন? তাহলে আমার দিল আরেকজনকে দেওয়ার কি নাই বলেন? সুযোগ নাই। কেন সুযোগ নাই? এটা কার? এটা আল্লাহ। আমার ললাট আরেকজনকে দেওয়ার সুযোগ নাই। কেন সুযোগ নাই বলেন? এটা আল্লাহ। এই জন্য হারাম প্রেমের সুযোগ নাই। বুঝেছি কইছেন না, না বুঝেছি কইছেন? কি কি বলছি বলেন? হারাম প্রেমের সুযোগ। আচ্ছা, প্রেম কোন অঙ্গের কাজ? চোখের কাজ কি বলো? চোখের কাজ কি? কানের কাজ কি? জবানের কাজ কি? এবার দিলের কাজ কি? ভালোবাসা। দিলের কাজ কি বলো? দিলের কাজ কি? ভালোবাসা। এবার দিলের কাজ যদি ভালোবাসা হয়, এটা কাকে ভালোবাসা? সুবহানাল্লাহ। এই জন্য হারাম প্রেম, হারাম প্রেম হারাম কেন?
এটা কার? এটা তো আমার, এটা আমার। এখানে অন্য কাউকে জায়গা দেওয়ার সুযোগ নেই, অন্য কাউকে জায়গা দেওয়ার কি নেই? সুযোগ নাই। ইহুদিরা অন্য কাউকে জায়গা দিয়েছে, নাসারারা অন্য কাউকে জায়গা দিয়েছে, হিন্দুরা অন্য কাউকে জায়গা দিয়েছে, বৌদ্ধরা অন্য কাউকে জায়গা দিয়েছে, পৃথিবীর বারো জাতি অন্য কাউকে জায়গা দিয়েছে, ভান্ডারীরা অন্য কাউকে জায়গা দিয়েছে, আর মুমিনিন শুধুই আল্লাহ তাআলাকে জায়গা দেয়। কি হয় তাহলে মুমিন কাকে জায়গা দেয় বলেন? এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মুখে বলা যেন এটা, এটা তর্জমা, এটা রব্বে কারীম এ হৃদয় না শুধুই তুমি। বলেন আল্লাহ এ বুকে শুধুই তুমি। আচ্ছা, আজকের এই সমাজের যুবকগুলোকে যদি শুধু এই কথাটাই বুঝিয়ে দেওয়া যেত, বলেন এ বুকে, এ বুকে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি, এ মুখে শুধুই তুমি, দু চোখে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিদেশ থেকে ফোন করলে এখানে যদি ভাইব্রেশন দেওয়া থাকে এটা নড়ে কিনা, আর এখানে যদি কি থাকে ভাইব্রেশন না থাকে, রিংটোন চালু থাকে, তো কি আওয়াজ হয় কিনা? ঠিক যেভাবে ফোন করলে যত দূর থেকেই ফোন করুক, এখানে যেমন নড়ে, এখানে যেমন আওয়াজ হয়, ঠিক জিকির দিয়া কালেমায়ে তয়্যিবা দিয়া আমার জিহ্বাটা নড়ার সঙ্গে সঙ্গে আর সাজিমে ঠিক এখানে আমি যেভাবে আওয়াজ করছি।